আমরা মনে করি কোনো প্রাকৃতিক কারণে, কোনো রাজনৈতিক কারণে অথবা কোনো সামাজিক কারণে জরুরি অবস্থার প্রয়োজন হতে পারে বিভিন্ন দেশে। উপজেলা স্তরে আর সেখানে দেওয়ানি এবং ফৌজদারি আদালত সেটা সম্প্রসারণ হবে। আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি থেকে যে কথাটা নির্দিষ্টভাবে উল্লেখ করেছি সেটা হচ্ছে আমাদের বিদ্যমান যে ব্যবস্থা, যদি এটাকে পর্যায়ক্রমে উপজেলা স্তরে যদি আদালতকে সম্প্রসারণ করবার যে সিদ্ধান্ত হয়েছে, তার সাথে জরুরি হবে প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করা। বিদ্যমান যে অবকাঠামো আছে এখানে কোনোভাবেই কেবলমাত্র একটা সিদ্ধান্ত নিয়ে আসলে বিচারের কাজটা নিশ্চিত করা যাবে না। তাহলে প্রয়োজনীয় অবকাঠামো, একই সাথে আমরা বলেছি এ ব্যাপারে প্রয়োজনীয় যে অর্থ বরাদ্দ এবং কবে নাগাদ এই পর্যায়ক্রমে কবে নাগাদ উপজেলা স্তরে এই উপজেলা আদালতে স্থানান্তর কাজটা শেষ হবে তার একটা সময়ও উল্লেখ করা প্রয়োজন। আলোচনা হয়েছে যে তারা অবকাঠামোর ব্যাপারে নীতিগতভাবে সবাই আমরা একমত, প্রয়োজনীয় অর্থ বরাদ্দের ব্যাপারেও একমত। সময়ের ব্যাপারে বলা হয়েছে এটা পরবর্তীকালে নির্বাহী বিভাগে বা প্রয়োজনে যখন আইন প্রণয়ন হবে এটা আলোচনা করে তখন ঠিক হবে। আর বিদ্যমান ব্রিটিশ আমল থেকে শুরু করে এ পর্যন্ত বিভিন্ন চৌকি আদালত যেগুলো আছে, এখন 67-68টার মতন চৌকি আদালত যেগুলো আছে সেগুলো অব্যাহত থাকবে।
চৌকি আদালত
আর সামগ্রিকভাবে অনেক আলাপ আলোচনা করে সেটাকে শক্তিশালী করা, এ ব্যাপারে প্রধান বিবেচনার কাজ হচ্ছে নাগরিকরা তাদের বাড়ির দরজায়, তাদের ঘরের কাছে তারা যে বিচার প্রার্থী, বিচার ব্যবস্থাকে নিয়ে যাওয়ার জন্যই মূলত উপজেলা স্তরে এই আমাদের যে অধস্তন আদালতগুলো নেবার যে কথাটা, আমাদের বিদ্যমান ব্যবস্থায় নাগরিকরা যেখানে হয়রানির শিকার হন তাদের সামাজিক অবস্থানের জন্য, আর্থিক অবস্থানের জন্য, প্রান্তিক অবস্থানে থাকার জন্য যদি আমরা উপজেলা পর্যায়ে যদি অধস্তন আদালতকে নিয়ে যেতে পারি তাহলে বিচারটা অনেকখানি সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে তাদের ঘরের কাছে সেই বিচার ব্যবস্থাকে নিয়ে যেতে পারে।
ওগুলোকে একটু শক্তিশালী করতে হবে। ঘরের দোরের কাছে।
এটা একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আর দ্বিতীয় পর্যায়ে যেটা আজকে আলোচনাটা শুরু হয়েছে, জরুরি অবস্থা কিভাবে জারি করা যাবে। জরুরি অবস্থা আমার যেটুকু মনে হয়েছে, জরুরি অবস্থা জারির ব্যাপারে হয়তো সাধারণ এটা হয়তো ঐক্যমত থাকবে হয়তো দিন শেষে, কিন্তু জরুরি অবস্থা কোন প্রেক্ষিতে জারি হবে, কিভাবে জারি হবে এবং জরুরি অবস্থা জারি করবার ক্ষেত্রে নাগরিকদের অধিকার বা মানবিক অধিকার সেটা কতখানি স্থগিত থাকবে, এটা একটা বড় একটা আলোচনার বিষয়। আমরা হয়তো বিকেলের সেশনে আমাদের বক্তব্য রাখবো। এখানে আপনাদের উদ্দেশ্যে শুধু একটা কথা যেটা বলতে পারি, আমরা মনে করি কোনো প্রাকৃতিক কারণে, কোনো রাজনৈতিক কারণে অথবা কোনো সামাজিক কারণে জরুরি অবস্থার প্রয়োজন হতে পারে বিভিন্ন দেশে দেশে। কিন্তু অতীতে বাংলাদেশে যখন জরুরি অবস্থা কায়েম করা হয়েছে, প্রধানত রাজনৈতিক বিবেচনায়, যারা সরকার থাকেন তাদের রাজনৈতিক বিবেচনায়, তাদের দলীয় বিবেচনায় প্রধানত তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করবার জায়গা থেকে আমাদের এখানে এ পর্যন্ত জরুরি অবস্থাগুলো জারি করা হয়েছে। জরুরি অবস্থা জারির ক্ষেত্রেও সেখানে পার্লামেন্টে আলোচনা, মন্ত্রিপরিষদে পর্যাপ্ত আলাপ আলোচনা, এই পর্যায়গুলো পার হয়ে এ পর্যন্ত এখানে জরুরি অবস্থাটা কার্যকর হয়নি। আর শেষ বাক্য হচ্ছে, এ ব্যাপারে আমরা মনে করি ক্ষেত্র বিশেষে কোনো কোনো নির্দিষ্ট অঞ্চলের জন্য হয়তো নির্দিষ্ট ব্যবস্থাপনা জরুরি অবস্থা জারি করা যেতে পারে, কিন্তু আমরা মনে করি প্রধানত নাগরিকদের যে স্বীকৃত গণতান্ত্রিক সাংবিধানিক তাদের যে মানবিক অধিকার, সেটাকে আসলে অস্বীকার করে স্থগিত রেখে আমরা মনে করি সেখানে জরুরি অবস্থা আসলে চালু করবার কোনো কারণ নেই।